যারা দীর্ঘদিন ধরে চুল পড়ার সমস্যা, বিশেষ করে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া অর্থাৎ বংশগত ও হরমোনাল সমস্যাজনিত চুল পড়ায় ভুগছেন, তাদের জন্য সারা বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি হচ্ছে পিআরপি থেরাপি। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের স্কিন সেন্টারে আমরা নিয়মিত এই থেরাপি দিচ্ছি। পিআরপিটা আসলে কি? পিআরপির ফুল মিনিং হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, অর্থাৎ পেশেন্টের নিজের শরীর থেকে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ ব্লাড নেই, নিয়ে মেশিনের মাধ্যমে এটাকে স্টেপ বাই স্টেপ প্রসেস করে আমরা প্লাটিলেট রিচ প্লাজমাটাকে আলাদা করি, যেখানে অনেকগুলো গ্রোথ ফ্যাক্টর, মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এগুলো আমরা ইনসুলিন সিরিঞ্জ দিয়ে একটা নির্দিষ্ট পরিমাপে, নির্দিষ্ট দূরত্বে, নির্দিষ্ট ডেপথে পেশেন্টের স্কাল্পে আমরা ডার্মিস পর্যন্ত এটাকে পুশ করি। মিনিমাম সাধারণত চার থেকে ছয়টা সেশন লাগে এবং দুই থেকে তিনটা সেশনের পরে সাধারণত ইমপ্রুভমেন্টটা চোখে পড়ে। অনেকে আমাদের কাছে জানতে চান এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এটা যেহেতু পেশেন্টের নিজের শরীর থেকে আমরা রেডি করে তৈরি করতেছি, সো সেই ক্ষেত্রে তেমন কোনো উল্লেখযোগ্য সাইড ইফেক্ট নাই। সো যারা এই ধরনের অ্যালোপেশিয়া, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া ভুগছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।